আসসালামু আলাইকুম। আপনারা যারা ডায়াবেটিক রোগী আছেন তাদের একটি খাবার খুব বিপজ্জনক। আমরা সবাই জানি যে সুগার ফুড বা মিষ্টি জাতীয় খাবার ডায়াবেটিক রোগীর জন্য বিপজ্জনক, কিন্তু তার চাইতে বিপজ্জনক আরও কিছু খাবার আছে, সেটা আমরা জানি না। অনেকে সেটা লক্ষ্যও করি না, জানতেও ইচ্ছা করি না। আপনার সুগার বেড়ে গেছে, আপনি অবশ্যই 2 থেকে 3 দিনের মধ্যে সেটা কন্ট্রোলে আনতে পারবেন এবং কিভাবে আনবেন এটা আপনার পরিবারে সবাই জানে, মহল্লার সবাই জানে কি করলে আপনার ডায়াবেটিসের, বিশেষ করে সুগার ঊর্ধ্বমুখী হলে সেটাকে কমাতে হয়। কিন্তু আরও কিছু খাবার আছে যেগুলি ডায়াবেটিসের রোগীর জন্য বিপজ্জনক। আপনার রক্তে যদি পিউরিন বা ইউরিক অ্যাসিড থাকে তাহলে আপনার বাত ব্যথায় সারা শরীর আক্রান্ত করবে, আপনার প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে ফুলে যাবে, আপনার কিডনিতে পাথর জমবে, আপনার সারা শরীরে জয়েন্টে জয়েন্টে লালচে আকার ধারণ করবে। মোট কথা, যত প্রকারের বাত ব্যথা গাউট আছে সব কিছু আক্রমণ করবে আপনি যদি ডায়াবেটিক রোগী হয়ে থাকেন। আর এই সমস্যা থেকে দূরে থাকার জন্য আপনাকে অবশ্যই পিউরিন ফুড বাদ দিতে হবে। পশুর লাল মাংস, পশুর লাল মাংস বলতে গরু, খাসি বা মহিষের যে মাংস থাকে সেই মাংসের মধ্যে পিউরিন থাকে। আপনি কালাভুনা খান বা লাল ভুনা খান বা কাবাব খান বা মাংস দিয়ে তৈরি যা কিছু খান, বার্গার খান, আপনার সেই খাবার খেলেই অবশ্যই পিউরিন বেড়ে যাবে, ইউরিক অ্যাসিড বেড়ে যাবে, তখন আপনি বাত ও ব্যথা আক্রান্ত হবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় ডায়াবেটিক রোগীরা পঙ্গু পর্যন্ত হয়ে যায় এই খাবার খাওয়ার কারণে, বিশেষ করে ইউরিক অ্যাসিডের কারণে। পশুর লিভার ও কিডনিতে ইউরিক অ্যাসিড বা পিউরিন থাকে, সেইগুলি খেলে আপনাকে সাথে সাথে আক্রমণ করবে। অতএব যাদের রক্তে ইউরিক অ্যাসিড প্রায় সময় পাওয়া যায়, আপনারা এই খাবারগুলি থেকে দূরে থাকবেন। বড় মাছের ডিম, বড় মাছের ডিমের মধ্যে মারাত্মক আকারের পিউরিন থাকে বা ইউরিক অ্যাসিড থাকে, আপনারা এই খাবার থেকে দূরে থাকবেন। বড় মাছের ডিম দিয়ে আমরা অনেক কিছু খাবার বানিয়ে খাই, সেগুলি থেকেও দূরে থাকবেন। হাঁসের মাংসেও পিউরিন থাকে। অনেকে দেখবেন হাঁসের মাংস খাওয়ার পর তার বাত ব্যথা আক্রমণ হয়। অতএব আপনারা হাঁসের মাংস খাওয়া থেকেও বিরত থাকবেন। কাঁকড়া, চিংড়ি মাছ, কাঁকড়া এবং চিংড়ি মাছে পিউরিন থাকে, সেই কারণে আপনারা সেই খাবারগুলি বাদ দিবেন। আর যদি বাদ না দেন তাহলে আপনাদেরকে বাত ও ব্যথা আক্রমণ করবে। ডালের মধ্যে মসুর ডাল সবচেয়ে বিপজ্জনক। মসুর ডালের মধ্যে উচ্চ মাত্রা পিউরিন থাকে, অতএব আপনাদেরকে এই খাবারটি বাদ দিতে হবে। শাকের মধ্যে পালং শাক এবং পুঁই শাকে পিউরিন থাকে, সেই কারণে সেই শাকগুলি আপনাকে বাদ দিতে হবে। আপনার খাবারের তালিকা থেকে সেই দুটি শাককে বাদ দিয়ে দিন। ঢেঁড়স, ফুলকপি, মটরশুঁটি, মাশরুম এই খাবারগুলিতে পিউরিন থাকে, যার ফলে ভিডিওটি যদি আপনার কোনো কাজে আসে বা আপনার পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার করুন।